আগামীতে যদি মালয়েশিয়ার কলিং ভিসা খোলে, যারাই মালয়েশিয়াতে ওয়ার্ক পারমিট নিয়ে মালয়েশিয়াতে কাজের উদ্দেশ্যে আসবেন, তারাই চেষ্টা করবেন মালয়েশিয়াতে কনস্ট্রাকশন সেক্টর অথবা সার্ভিস সেক্টরের ভিসা নিয়ে আসার জন্য, বা প্লান্টেশন। এই ফ্যাক্টরি সাইটে মানে ফ্যাক্টরির ভিসা নিয়ে কেউ মালয়েশিয়া আসার চেষ্টা করবেন না, কারণ মালয়েশিয়াতে যে অবৈধ লোকগুলো আছে আর বিভিন্ন সমস্যার সম্মুখীন হয় কিন্তু এই যে ফ্যাক্টরি ওয়ার্কার যারা আসে, ফ্যাক্টরি ভিসা নিয়ে যারা মালয়েশিয়াতে আসে, তারাই কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। ফ্যাক্টরি ভিসা নিয়ে আসলে আপনার দেখা যায় যে কোম্পানি 3 বছর পরে কন্ট্রাক্ট শেষ হয়ে গেলে, কোম্পানি একটু কাজ কমে গেলে আর সেই লোক রাখতে চায় না, বাড়িতে পাঠায় দেয়। আর ভালো কোনো ফ্যাক্টরিতে না পড়লে বেতন ঠিকমতো পাওয়া যায় না, ওই 8 ঘন্টা শুধু ডিউটি করায়। যদি ভালো কোনো বড় কোনো ফ্যাক্টরিতে না পড়েন, যদি ছোটোখাটো ফ্যাক্টরিতে পড়েন তাহলে 8 ঘন্টা ডিউটি করাবে, 1 ঘন্টা ওভার টাইম পাবেন না। এবং বড় কোনো ফ্যাক্টরিতে যদি পড়েন আপনার, যেসব ফ্যাক্টরিতে মানে ভালো ডিউটি দিব, ভালো বেতন পাওয়া যাবে, এইসব ফ্যাক্টরিতে সমস্যা আছে। এইসব ফ্যাক্টরির সমস্যাগুলো হলো, এইসব ফ্যাক্টরিতে আপনি যখন কাজ করবেন, রেগুলার কাজ করতেছেন, কাজ করতে হয়তো বা কাজের ভুল হবে, অথবা মানুষের চলাফেরায় অনেক ধরনের ভুল থাকে, তো একটু ভুল পাইলেই আপনাকে কোম্পানি ক্যান্সেল করে বাড়িতে পাঠিয়ে দিবে। এটা হলো বড় ফ্যাক্টরিগুলোর সমস্যা। যেসব বড় বড় ফ্যাক্টরিগুলো আছে, বড় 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 ফ্যাক্টরির মালিক পক্ষ বা ম্যানেজমেন্ট বিদেশি শ্রমিকরে মানুষই মনে করে না, মানে একটু ভুল হইলেই আপনাকে দেশে পাঠিয়ে দিব, অথবা একটু ভুল হয়েছে মানে চলাফেরার ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে, আপনাকে দেশে পাঠিয়ে দিব, নয়তো বেতন কাটবো, নয়তো ওভার টাইম দিব না, সাসপেন্ড করে রেখে দিব, এই ধরনের সমস্যা আছে। কিন্তু কনস্ট্রাকশন সাইটে আর হলো সার্ভিস সেক্টরে এই ধরনের কোনো অভিযোগ নাই। এই সব সাইটগুলোতে আপনি কাজ করবেন, টাকা নেবেন, ওই যে সাসপেন্ড করে রাখবো, কাজ নাই, দেশে পাঠিয়ে দেবো, এই ধরনের কোনো অভিযোগ নাই। আপনি কনস্ট্রাকশন সাইটে যখন কাজ নাই, এক কোম্পানির কাজ নাই, আপনি অন্য কোম্পানি অন্য জায়গায় গিয়ে কাজ করতে পারবেন। কিন্তু আপনার ফ্যাক্টরি বিষয়ে আসলে কিন্তু আপনি যেই ফ্যাক্টরিতে আসলে ওই ফ্যাক্টরিতে কাজ করতে হবে, অন্য কোনো ফ্যাক্টরিতে যেতে পারবেন না। তাই মালয়েশিয়া যারা আগামীতে আসবেন, দেখে শুনে তারপরে এই কথাগুলো বুঝে তারপরে মালয়েশিয়াতে আসার চেষ্টা করবেন। কারণ মালয়েশিয়াতে এখন এই সমস্যা প্রতিনিয়তই চলতেছে, যেটা আমি আমার কথা দিয়ে বলতেছি। আমিও কিন্তু মালয়েশিয়াতে ফ্যাক্টরি বিষয় নিয়ে আসছি। তো আমার ফ্যাক্টরিতে গত 2 বছর থেকে একটু কাজ কম কম, এখন বলতেছে সব মানুষ ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে, বুঝছেন? ফ্যাক্টরিতে কাজ কম, আমরা এত রিকোয়েস্ট করলাম যে আমাদের ইয়া করে দেয়, আমাদের এখন মালয়েশিয়াতে সুযোগ আছে কোম্পানি চেঞ্জ করা যায়, তাহলে তুই ট্রান্সফার লেটার দিয়ে দে, আমরা অন্য জায়গায় গিয়ে ভিসা লাগায় সেখানে গিয়ে কাজ করি, তাও দেবে না। কারণ ওই যে অন্য জায়গায় যদি আপনি ভিসা লাগায় কাজ করেন, তাতে কোম্পানির মানে কোম্পানির নামটা একটু ডাউন হয়ে যাবে যে এই কোম্পানির শ্রমিকদের কাজ দিতে পারে না, এর জন্য আপনাকে দেবে না, তারা ক্যান্সেল করে বাড়িতে পাঠিয়ে দিবে। তাই কোম্পানি বিষয়ে আসার আগে, মানে ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আসার আগে এই চিন্তাগুলো আগে করবেন, তারপরে ফ্যাক্টরি বিষয়ে আসার জন্য অ্যাপ্লাই করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা সবাই শেয়ার করে দিন, যারা আগামীতে মালয়েশিয়া আসবে তারা যাতে এই বিষয়গুলো জানতে পারে।